হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশোহাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি কাঁচা টমেটো দিয়ে বেলে মাছের, ছোট বেলে মাছের চচ্চড়ি করব। সাথে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, কাঁচা টমেটো আর ধনিয়া পাতা। আর এখন মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনিয়া পাতা কুচি করেও নিয়েছি। যেহেতু চচ্চড়ি করব, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর কাঁচা টমেটোটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা কড়াই নিয়ে নিলাম। এখন দিয়ে দিব কাঁচা টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং কাঁচা টমেটোটা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব একে একে সম্পূর্ণ উপকরণ। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি সেজন্য ঝালের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। ঝাল চচ্চড়িতে একটু ঝালের পরিমাণটা বেশি হলেই ভালো লাগে। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া। হাতে উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও তেল ব্যবহার করিনি, মাখানোর পরে আমি তেলটা দিব। পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো কুচিগুলি একসঙ্গে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেল। এখন দিয়ে দেবো মাছগুলি। বেলে মাছের বাচ্চা এটা দিয়ে দিচ্ছি। এই শীতে বেলে মাছ, ছোটো মাছের চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। বেলে মাছটা দিয়ে আমি হাতে মাখিয়ে নিচ্ছি একসঙ্গে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, চচ্চড়ি বলে কথা। আমি এখানে তেলটা একটু বেশি দিয়েছি, প্রায় আধা কাপ তেল দিয়েছি। হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে চচ্চড়িটা রান্না করলে খুব চটপট করে হয়ে যায়। সবচেয়ে ভালো ব্যাচেলার ভাই বোনদের জন্য এবং আমার প্রবাসী ভাই বোনদের জন্য, যারা প্রবাসে থাকে তাদের জন্য এই সহজ রেসিপিটা আমি খুব কম সময়ে ঝটপটভাবে দেখিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। আমি আর কোনো উপকরণ দিব না, শুধু ধনিয়া পাতাটা দিয়ে যাব। এখন ঢেকে দমে বসিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি একটু আলতো করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি কিন্তু চুলাটা একদম লো করে রেখেছি।
যারা জব করো এবং যারা স্টুডেন্ট, তারা এসে তাড়াতাড়ি এভাবে করে তরকারিটা বসিয়ে দিয়ে অন্য বাকি কাজ করতে পারবে এবং রিল্যাক্সভাবে একটু রেস্ট নিতে পারবে। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখো, আমার কিন্তু বেলে মাছের চচ্চড়ি প্রায় হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। কাঁচা টমেটো দিয়ে বেলে মাছের চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। ধনিয়া পাতাটা দিয়ে নিয়েছি, আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি উল্টিয়ে এইভাবে করে। মাছ কিন্তু ভাঙবে না একটা, খুব সাবধানে কাজটা করতে হবে। আমি কিন্তু চুলাটা এখন অফ করে দিব, আমার রান্নাটা হয়ে গিয়েছে। চুলাটা এখন বন্ধ করে দিয়েছি, ঢেকে 2 মিনিট চুলার উপরে রেখে দিব, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারির সাথে মিশে যাবে। আমি তরকারিটাকে, বেলে মাছের চচ্চড়িটাকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা ছোট মাছ পছন্দ করো, এভাবে করে একবার হলেও রান্না করে খেতে পারো। আমি জানি আমার থেকে তোমরা সবচেয়ে বেশি ভালো রান্না করতে পারো। তারপর আমি যেভাবে রান্না করে খাই, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউবের চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. ওখানে লাইক দিবে এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও please like, comment O share করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।